আগে নবীর মোহাব্বত, তারপরে তোর এবাদত, কালামে কয় হাদিসেতে পাই। ও মমিন ভাই, চলো সবাই মদিনা শরীফে যাই। কাঁদো সবাই দিদারের আশায়। চলো মমিন মদিনা শরীফে যাই, হায়। কাঁদো সবাই দিদারের আশায়। আগে নবীর মোহাব্বত, তারপরে তোর এবাদত, কালামে কয় হাদিসেতে পাই। ও মমিন ভাই, চলো সবাই মদিনা শরীফে যাই। চলো মমিন মদিনা শরীফে যাই। ও মমিন ভাই, কাঁদি সবাই দিদারের আশায়। দু জাহানের বাদশা নবী, যে পাইবে তার সুপারিশ, ভয় নাই তোমার কবর হাশর, সাথে থাকবে নবীজি। সালাম দিয়ে ডাকতে থাকো, দিদার যদি পাইতে চাও গো, দেখবে একদিন দিদার হয়ে যাবে। ও মুমিন ভাই, কাঁদো সবাই দিদারের আশায়। আগে নবীর মোহাব্বত, তারপরে তোর এবাদত। আগে নবীর মোহাব্বত, তারপরে তোর এবাদত। কালাম কয় হাদিসেতে পাই। ও মুমিন ভাই, কাঁদো মুমিন দিদারের আশায়, হায়। কাঁদো মুমিন দিদারের আশায়।